দুবাই এয়ারপোর্টে মুখে ট্যাটু থাকার অজুহাতে এক ব্রিটিশ নাগরিককে দেশে প্রবেশ করতে না দিয়ে ফেরত পাঠানো হয়েছে। অপমানজনক এই ঘটনায় প্রশ্ন উঠেছে, একজন বৈধ ব্রিটিশ পাসপোর্টধারীর প্রতি এমন আচরণ কতটা গ্রহণযোগ্য। ভুক্তভোগী চেশায়ারের চৌত্রিশ বছর বয়সী জর্ডান হাওম্যান জানান, তিনি তার সঙ্গিনী থেরেসা ও কন্যাকে নিয়ে এক সপ্তাহের বিলাসবহুল ছুটিতে দুবাই যাচ্ছিলেন। দুবাই আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছানোর পর ইমিগ্রেশন কর্মকর্তা তাকে থামিয়ে আলাদা করে দেন এবং তার পাসপোর্ট কেড়ে নেন। তিনি বলেন, আমরা ইলেকট্রনিক গেট ব্যবহার করেছিলাম, তাই পাসপোর্টে স্ট্যাম্প দেওয়া হয়নি। অফিসার সেটিকে অজুহাত বানিয়ে আমার পাসপোর্ট ছিনিয়ে নেয়। জানা যায়, জর্ডানকে চার ঘন্টারও বেশি সময় ধরে একটি কক্ষে আটকে রাখা হয়। এরপর ইমিগ্রেশন কর্মকর্তারা তাকে জানায় যে তার মুখের ট্যাটুর কারণে তাকে দেশে ঢুকতে দেওয়া হবে না। তাকে জানানো হয় তার চেহারা গ্রহণযোগ্য নয় এবং তিনি দুবাইয়ে অবাঞ্ছিত। জর্ডান বলেন, একজন কর্মকর্তা আমাকে সরাসরি বললেন, তোমার মুখের ট্যাটুর জন্যই ঢুকতে দেওয়া হচ্ছে না। এটা ছিল সম্পূর্ণ বৈষম্যমূলক এবং আমার ব্রিটিশ পাসপোর্টের মর্যাদাকে অসম্মানিত করার মতো ঘটনা। এর আগেও দুবার তিনি দুবাই ভ্রমণ করেছেন এবং ট্যাটুর কারণে কোনো সমস্যায় পড়েননি, কিন্তু এইবার তাকে সম্পূর্ণভাবে অবাঞ্ছিত ঘোষণা করে ভোরের ফ্লাইটে ম্যানচেস্টার ফেরত পাঠানো হয়। এই ঘটনায় জর্ডানের তিন হাজার পাউন্ডের বিলাসবহুল ছুটি নষ্ট হয়েছে। তার সঙ্গিনী কান্নায় ভেঙে পড়েছেন এবং পরিবারের ভ্রমণ পরিকল্পনা চূড়ান্তভাবে ব্যাহত হয়েছে। জর্ডান বলেন, আমি ভালো মানুষ, কারো ক্ষতি করি না। শুধু আমার মুখের ওপর কিছু ডিজাইনের কারণে আমাকে যেভাবে অপমান করা হয়েছে তা মেনে নেওয়া যায় না। দুবাই ছিল আমার প্রিয় দেশ, কিন্তু এখন আর কখনো সেখানে যাব না। বিমানবন্দরে থাকা অবস্থায় তিনি নিজের কন্যার সঙ্গে দেখা করতেও পারেননি বলে জানান। ঘটনার ব্যাপারে দুবাইয়ের অভিবাসন কর্তৃপক্ষ ও বিমানবন্দর কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করা হলেও কোনো মন্তব্য পাওয়া যায়নি। এ বিষয়ে এক ট্যুরিস্ট বলেন, একজন ব্রিটিশ নাগরিক যার বৈধ পাসপোর্ট আছে, যিনি পরিবার নিয়ে ঘুরতে গেছেন, তাকে শুধু তার মুখে ট্যাটু থাকার কারণে চার ঘন্টা আটকে রাখা এবং দেশে ঢুকতে না দেওয়া, এটা নিঃসন্দেহে অপমানজনক। একজন ভদ্রলোককে এমনভাবে হেনস্থা করা মানবাধিকার লঙ্ঘনের শামিল। বাহ্যিক চেহারা দিয়ে বিচার করার মানসিকতা এখনো যদি আন্তর্জাতিক বিমানবন্দরে থাকে, তাহলে প্রশ্ন উঠবেই, আমরা কি এখনো বৈচিত্র্য ও ভিন্নতা মেনে নিতে শিখিনি? দুবাইয়ে থাকা এক বাংলাদেশি প্রবাসী বলেন, আমাদের উপমহাদেশে এখনো অনেকেই ট্যাটুকে নেতিবাচক চোখে দেখে। বিশেষ করে মুখে ট্যাটু থাকলে সেটা ভয়ঙ্কর বা বিদ্রোহী হিসেবে মনে করা হয়। তবে ইউরোপ বা আমেরিকায় ট্যাটু এখন শিল্প, ব্যক্তিগত প্রকাশের মাধ্যম। সেক্ষেত্রে ট্যাটু থাকা মানেই অপরাধী ভাবা খুবই অগ্রহণযোগ্য। দুবাইয়ের মতো একটি আন্তর্জাতিক শহরে এমন সিদ্ধান্ত সংস্কৃতির নামে বৈষম্য বলেই মনে হয়।